আসসালামু আলাইকুম। যারা পাইকারিতে ব্যবসা করতে চাচ্ছেন, খুব কম দামে আজকে একটা প্রোডাক্ট দেখাবো, যে প্রোডাক্টগুলো রং কস থাকবে 100% গ্যারান্টি। 700 থেকে 600 টাকা কিন্তু এই প্রোডাক্টটা সেল হচ্ছে আপনার বাজারে, যেটা আমরা দিচ্ছি মাত্র 460 টাকা করে 15 তারিখ পর্যন্ত, মানে 15 আগস্ট পর্যন্ত আপনারা কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। অফার কিন্তু সব সময় দিতে পারি না, জাস্ট 15 তারিখ পর্যন্ত আমরা এই প্রোডাক্টে লস গুনবো। কেন লস গুনবো জানেন? সব সময় আমি একটা কথা স্মরণ করি, সেটা হচ্ছে কিছু প্রোডাক্টে অফার আপনার দিতে হবে যাতে মানুষ নিয়ে দেখতে পারে আমার কোয়ালিটি কেমন। মাত্র 12 পিস প্রোডাক্ট নিয়ে আপনি জীবনে একদম ফার্স্ট টাইম দেখতে পারেন আমাদের কোয়ালিটি কেমন। যে প্রোডাক্টগুলো মার্কেটে সেল হচ্ছে 700 থেকে 750 টাকা, যেটা মার্কেট ভ্যালু, হোলসেল ভ্যালু যদি বলি 500 টাকা, 500 টাকা নিচে এই প্রোডাক্ট কেউ সেল করে না। যারা একদম সর্বনিম্ন বেচে 490 টাকা বেচে। আমরা আপনাদেরকে আজকে অফার দিয়ে দিচ্ছি, আমরাও এই প্রোডাক্টটা 490 টাকা সেল করি, যেটা আজকের ভিডিও থেকে যারা নিতে পারবেন মাত্র 460 টাকা করে। এটা সীমিত সময়ের জন্য, কারণ এটা যারা ব্যবসা করে, যারা পেটি পেটি হাজার হাজার পিস নেয়, তারাও জানে যে এটা 480 টাকার প্রোডাক্ট। আমরা দিচ্ছি কেন? দিচ্ছি সীমিত সময়ের জন্য, যাতে আপনিও একজন উদ্যোক্তা হতে পারেন, আপনিও বাসায় বসে সেল করতে পারেন। এবং আপনারা যারা রেগুলার আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিচ্ছেন, তাদেরকে বলবো আপনি এই প্রোডাক্টটা বাসায় বসে হয়তো বা 650 সেল করেন, একটু কমাই দেন 550 টাকায় এক সপ্তাহের জন্য আপনিও এই মার্কেটিংটা করুন, যাতে আপনার এলাকার মানুষ বা আপনার আশেপাশে যারা আছে তারা যেন আপনার প্রোডাক্টটা পড়তে পারে এবং কম দামে যাতে পায়। তাহলে কি হবে, নেক্সট টাইম আপনি যখন আরো দামি দামি প্রোডাক্ট নেবেন তখন তারা বুঝতে পারবে যে না, ভাইয়ের কাছে কোয়ালিটি ভালো আছে, প্রাইসটা কম আছে। এবং আমরা একটা জিনিস আপনাদেরকে অফার দিচ্ছি, আগামী 15 তারিখ পর্যন্ত যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে সর্বনিম্ন 20 টাকা ডিসকাউন্ট থাকবে, যেমন এই প্রোডাক্টটায়। এবং দামি প্রোডাক্ট 100 টাকা থেকে শুরু করে 80 টাকা, 70 টাকা, 90 টাকা করে প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকবে। তো আর দেরি কেন, চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি, MS fashion house. আর MS fashion হাউসে আসলে কিন্তু এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই প্রোডাক্ট কি অনেক পুরাতন? না ভাই, একদম রানিং প্রোডাক্ট দিচ্ছি, এই জন্যই সীমিত সময়ের জন্য। কারণ আমি যদি সারা বছর এই দামে সেল করি তাহলে আমি ব্যবসা টিকাইতে পারবো না, কারণ এখানে আমার 10 টাকা লাভও হবে না, লসও হবে না। শুধু আমি যে বস্তা দেবো এই বস্তাটাই লস হবে, কারণ আমি দিচ্ছি জাস্ট আপনারা যাতে ব্যবসা করতে সাহস করেন। নেক্সট টাইম হয়তো লাভ করতে পারবো, কিন্তু এখন আমি লাভ ছাড়া আপনাদেরকে দিচ্ছি, ঘরে ঘরে যাতে তরুণ উদ্যোক্তা তৈরি হয়। আমরা MS fashion house আছি সবসময় আপনাদের পাশে। যার যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। আর যারা না আসতে পারবেন তাদেরকে বলতেছি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে।